আপনি একটু অর্ডার করে দেন। ওমর অর্ডার করে দিল, কে আছো দাঁড়াও, আমার নবীকে নিজ হাতে পাথরে মেরেছো কে? একটা লোক দাঁড়াও, কিন্তু কেউ দাঁড়ায় না। সবাই মনে মনে চিন্তা করে, হায় হায় কে আজকে বসা জাননি, এর নাম হলো ওমর, যার কথার আগে তরবারি চলে। কারা কারা নবীরে তায়েফের জমিনে মারছিলি, আজকে মনে হয় এই ওমর মনে হয় প্রতিশোধ নেওয়ার জন্য এসেছে, ওমর মনে হয় তাদের বিচার করবে। আব্দুল্লাহ ডেকে বলে, রে ভাই, আজকে আমার বাবা তোদের বিচার করবে না, কারো থেকে কোনো প্রতিশোধ নেওয়া হবে না, কারো থেকে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। শুধু একটা লোক আমাকে দাঁড়ায় বল, কে নিজে হাতে নবীকে পাথর মারছিলি, একটা লোক দাঁড়া। কিন্তু কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। হঠাৎ করে একজন সাহাবী মনে মনে চিন্তা করে, আজকে আমি আব্দুল্লাহকে ঘটনা শুনেই দিব, ওমারকে আমি ঘটনা শুনেই দিব, এতে আমার গর্দান থাক আর যাক, এতে আমি মরি আর বাঁচি আমার কোনো আফসোস নাই, আমি আব্দুল্লাহকে ঘটনা শুনেই দিব। হঠাৎ করে একজন সাহাবী লাফ দিয়া দাঁড়ায় গেল, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। লাফ দিয়া দাঁড়ায় যাওয়ার পর আব্দুল্লাহ বলেন, ভাই এসেছে, আসো, তোমার নাম কি? আমার নাম হলো ওবায়দুল্লাহ বিন জাররা। তোমার সাথে আরো কারা কারা ছিল? একজন, দুইজন, তিনজন নয়, আমার সাথে 170 জন মানুষ ছিল, আমি একা মারি নাই, 170 জন মানুষ মিলে নবীকে পাথর মেরেছিলাম। বলে, তুমি বলো তোমার সাথে আর কারা ছিল? আমার সাথে ওসায়ের ছিল। ওসায়েরকে ডাকেন। এবার ওসায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। ওসায়েরকে ডেকে বললেন, ওসায়ের ভাই তুই বল কেমনে নবীকে পাথর মেরেছিলি? এবার ওসায়ের যখন এই প্রশ্ন করেছে, ওসায়ের কান্না করতে করতে জমিনের মধ্যে পড়ে যায়, তায়েফের মধ্যে কান্নার আওয়াজ, কান্নার আওয়াজ শুরু হয়ে গেল তায়েফের ময়দানের মধ্যে। ওরে মুসলমান, কেউ বলতে পারে না। এবার আব্দুল্লাহ কয়, ভাই তোরা দুজনে যদি কান্না শুরু করস আমি কেমনে ঘটনাটা শুনবো? এবার ওবায়দুল্লাহ বিন জাররা কয়, আপনি যখন আবার ছাড়বেনই না, আপনি যখন আমার থেকে শুনবেনই, তাহলে এবার শুনে নেন। যখন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তায়েফের ময়দানের মধ্যে ঢুকেছে, তায়েফের মানুষদেরকে যখন নবী দাওয়াত দিয়েছে, দাওয়াত দেওয়ার মধ্যে এই তায়েফের মানুষগুলা নবীর দাওয়াতকে গ্রহণ না করে নাই। এ কি করলো? ছোট্ট ছোট্ট খারাপ শিশুদেরকে, খারাপ বাচ্চাদেরকে, খারাপ সন্তানদেরকে এই পয়গম্বরকে মারার জন্য লেলায় দিল। ওরা আমার নবীর পবিত্র জবানের মধ্যে যার মুখের লালা লাগলে জাহান্নামের আগুন হারাম, যার হাতের ছোঁয়া লাগলে জান্নাত ওয়াজিব হয়ে যায়, এই মায়ার নবীর চেহারার মধ্যে ওরা থুতু নিক্ষেপ করা শুরু করে দিল। ওরা থুতু নিক্ষেপ করে, আর এরপরে তাকায় দেখি মুখে যখন আর থুতু আসে না, মরুভূমি থেকে বালুগুলা উঠাইয়া নবীর চেহারার মধ্যে মারে। চিৎকার হয়ে বলেন নাউজুবিল্লাহ। মরুভূমি থেকে বালুগুলা উঠাইয়া মায়ার নবীর চেহারার মধ্যে মারে।
আর হঠাৎ ঘোষণা করে দিল যে নবীকে পাথর মেরে জমিনের মধ্যে ফালায় দিতে পারবি তাকে 100 লাল উট উপহার দেওয়া হবে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। যে নবীকে পাথর মেরে জমিনের মধ্যে ফালায় দিতে পারবি কে 100 লাল উট উপহার দেওয়া হবে। আমি উবাইদুল্লাহ বিন জাররাহ 100 লাল উট উপহারের আশায় ওই যে তায়েফের একটা পাহাড় দেখেন, পাহাড়, ওই পাহাড়ের মধ্যে বড় বড় তিনটা পাথর নিয়ে আমি দাঁড়ায় থাকলাম। মনে মনে চিন্তা করলাম, নবী যদি এখান দিয়া যায় আমি আগে পাথর মেরে নবীকে ধরাশায়ী করে দিব। হঠাৎ তাকায় দেখি নবী এখান দিয়ে আমার দিকে আসতেছে। এই পাহাড়ের দুর্গম গিরিপথের মধ্যে দিয়া নবী যখন আমার দিকে আসতেছে, আমি সুযোগ বুঝে গনিমত মনে কইরা বড় একটা পাথর 5 কেজির মতো ওজন হবে, এই পাথরটা নিয়ে আমি পয়গম্বরের মাথা বরাবর এরকম মেরে দিলাম। মাথার মারার সাথে সাথে নবীর কপালটা ফেটে টকবক টকবক করে রক্তগুলো জমিনের মধ্যে পড়তেছে। আমি সুযোগ বুঝার একটা পাথর নবীর ঠোঁট বরাবর মেরে দিলাম। হঠাৎ তাকায় দেখি কপালটা ফেটে ঠোঁট দুইটা কেটে টকবক টকবক করে জমিনের মধ্যে রক্তগুলো পড়ে। আর আমাকে ডেকে বলে, ওবায়দুল্লাহ বিন জাররাহ, কেন আমাকে পাথর মারো একটু কই আমার? আমি তো দুনিয়ার কোন মূর্তির দাওয়াত দেই না, আমি তো আমার রবের দাওয়াত দেই, আমার মালিকের দাওয়াত দেই, আমাকে কেন মারো একটু কই আমার? নবী আমার দিকে যখন তাকাইছে, তাকানোর পর আর একটা কথা বলেছে, ওবায়দুল্লাহ বিন জাররাহ ভালো কইরা শুইনা নে, এই তায়েফের জমিনে সর্বপ্রথম তুই আমাকে আগে পাথর মেরেছো, কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে তুই দাঁড়াবি, রবের কাছে সাক্ষী দিবি, তোরে আমি সাক্ষী রেখে গেলাম, এই তায়েফের জমিনে তুই আগে আমারে পাথর মারছিলি। এবার ওবায়দুল্লাহ বিন জাররাহ কান্না করতে করতে কয়, নবী যদি আমাকে হাসরের ময়দানে দাঁড় করায় দেয়, আমি নবীরে পাথর মারছিলাম, আমার হালত কি হবে আব্দুল্লাহ জানি না, আব্দুল্লাহ আমি জানি না আমার হালত কি হবে। এবার ওবায়দুল্লাহ বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, এরপর আমি তাকায় দেখি আমাকে পয়গম্বর ডেকে বলে, ওবায়দুল্লাহ, এই তায়েফের ময়দানের মধ্যে সর্বপ্রথম তুই আমাকে পাথর মেরেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তায়েফের মধ্যে হেদায়েতের দড়ি কাউকে গলায় পরায়, সর্বপ্রথম তোমাকে আল্লাহ হেদায়েতের দড়ি গলায় পরায় দিবে। ও আব্দুল্লাহ, এই তায়েফের মধ্যে সর্বপ্রথম যেই লোকটা কালেমা পড়েছিল, আমি হতভাগা, আমি নবীকে আগে পাথর মেরেছি, আর নবী কইছে আগে যদি কাউকে কালেমা পড়ায় পরে আল্লাহ হেদায়েত দিব। এই দোয়াটা পয়গম্বরের কবুল হয়ে গেছে। এই জন্য তায়েফের ময়দানের মধ্যে পাথর যারা মেরেছিল, এর মধ্যে আমি আগে কালেমা পড়েছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এরপরে তাকায় দেখি নবীর উপর বৃষ্টির মতো পাথর পড়তেছে, আমি আর সহ্য করতে পারি নাই, আমি আর পয়গম্বরকে পাথর মারি নাই, মাত্র দুইটা পাথর মেরেছিলাম। মনে মনে চিন্তা করলাম নবীকে হামজা করে পাজায়া ধরবো। মনে মনে ভাবলাম যেই হারে পাথর পড়তেছে, আমি যদি নবীকে পাজায়া ধরতে যাই আমি তো পাথরের নিচে পিষ্ট হয়ে যাব, এই জন্য আমি ধরি নাই, দূরে দাঁড়ায় থাকছি। হঠাৎ তাকায় দেখি একজন দুইজন তিনজন নয় রে ভাই, 170 জন মানুষ আমার পয়গম্বরের উপর বৃষ্টির মতো পাথর মারতেছে। আরে বৃষ্টির মতো পাথর পড়তেছে, পাথরের বৃষ্টি পড়তেছে নবীর উপরে। আর পয়গম্বরের পালক পুত্র হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষের পা ধরে ধরে কয়, আমার বাবাকে তোরা মারিও না, আমার বাবার মা নাই, আমার বাবার বাবা নাই, আমার বাবার কলিজার টুকরা স্ত্রী খাদিজা দুনিয়ার মধ্যে নাই, আমার বাবার প্রিয়তম চাচা আব্দুল মুতালিব, চাচা আবু তালেব দুনিয়ার মধ্যে নাই, আমার বাবাকে তোরা আর মারিও না। চোরে সরে না ধর্মের কাহিনী 1 ঘন্টা 2 ঘন্টা নয়, 3.5 ঘন্টা পর্যন্ত নবীর উপর পাথর চলতে থাকে। কিছুক্ষণ পরে একজন বুড়ি, ওসাইলা নামক বুড়ি এসে কয়, যেই লোকটাকে 3.5 ঘন্টা পর্যন্ত পাথর মারলি, অথচ তোদেরকে একটা বদদোয়াও দিল না, তোদেরকে একটা গালিও দিল না, এই লোকটাকে তোরার পাথর মারিও না, এই লোকটা তোরার পাথর মারিও না। এরপরে পয়গম্বর এক গ্লাস পানি পান করতে চাইলেন, পানি নবীকে যখন পানি পান করতে চাইলেন, আব্দুল্লাহ ইবনে যায়েদ কাফেরের প্রত্যেকটা বাড়িতে গিয়া গিয়া কয়, আমার বাবা পানির তৃষ্ণায় মনে হয় জানটা বের হয়ে যাইতেছে, আমার বাবাকে এক গ্লাস পানি তোমরা দাও। কিন্তু তায়েফের মানুষগুলা এত খারাপ, এই তায়েফের মানুষগুলা এক গ্লাস পানি পর্যন্ত নবীকে দেয় নাই, এক গ্লাস পানি পর্যন্ত দেয় নাই। কিছুক্ষণ পর তাকায় দেখি ওসাইলা নামক একজন বুড়ি নবীর জন্য এক গ্লাস পানি আর এক প্লেট আঙ্গুর নিয়ে কয়, ও নবী, এই তায়েফের মানুষগুলো এত খারাপ, এই তায়েফের মানুষগুলো আপনাকে এক গ্লাস পানি পর্যন্ত দিল না, আমি আপনার জন্য এক গ্লাস পানি নিয়ে আসছি আর এক প্লেট আঙ্গুর নিয়ে আসছি, আপনি এই পানি গ্লাস পান করেন, আঙ্গুর গুলা খান। ও পয়গম্বর, আমারে মাফ করে দিয়েন, আমি আপনাকে কিচ্ছু বলি নাই, আমি আপনাকে কিচ্ছু বলি নাই, আমার যদি ক্ষমতা থাকতো আপনাকে আমি বাঁচায় দিতাম। ও নবী, আমারে আপনি মাফ করে দিয়েন। পয়গম্বর এবার এই বুড়ির ব্যাপারে বলেন, ও বুড়ি, হাসরের ময়দানে আল্লাহ হাউজে কাউসারের মালিক বানাবেন আমাকে, হাসরের ময়দানে আল্লাহ হাউজে কাউসারের মালিক আল্লাহ আমাকে বানাবে। আমি যদি কোনো খ্রিস্টান মহিলাকে হাউজে কাউসারের পানি পান করাই, আমি হাউজে কাউসারের পেয়ালা নিয়ে হাসরের ময়দানে তোরে খুঁজতে থাকবো, তোরে খুঁজে হাসরের ময়দানের মধ্যে হাউজে কাউসারের পেয়ালা তোর হাতে ধরা দিব। ওরে মুসলমান, ও মা ডেকে বলে, বুড়ি কি পরে মুসলমান হয়েছিল? হ্যাঁ, বুড়ি পরে মুসলমান হয়েছিল। কয় তারপরে কি হয়েছে? কয় বুড়ি একদিন এমন ভাবে নবী নবী বলে কান্না করে, তায়েফের ঘটনা বুড়ি মনে মনে করে এমন কান্নার আওয়াজ, কান্না করতে করতে বুড়ি নবীর মহাব্বতে দুনিয়ার থেকে চিরতরে বিদায় হয়ে গেছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এরে মুসলমান, এরে যুবক ভাই, এলাকার মুসলমান, আজকে তুমি নবীর মুহাব্বতে দাড়িটা পর্যন্ত।